আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদনটি দেখতেছেন, সকলের প্রতি হলো আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো আমরা মূলত লেয়ার মুরগির জন্য সীমিত খরচের মধ্যেই বাঁশ দিয়ে তৈরি খাঁচার একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে আবারও আসলাম। তো আমরা দেখতেছি যে বাঁশের খাঁচা অলরেডি কাজ শেষ করে দিয়েছেন মিস্ত্রি ভাই। তো এখন বর্তমান খাঁচায় খামারি ভাইয়েরা খাঁচায় মুরগি উঠানো শুরু করেছে এবং মুরগি উঠানোর শেষের পর্যায়ে চলে গেছে। তো আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় যে মিস্ত্রি ভাই খাঁচা তৈরি করে দিয়ে থাকে, সেই মিস্ত্রি ভাইয়ের মোবাইল নম্বরটি আমরা দিয়ে দেব, স্ক্রিনে দিয়ে দেব লিখে। তো এবং আমাদের ইনবক্সে চেক করলেও নম্বরটি পেয়ে যাবেন। তো আমরা এরপরেও ঘুরে ঘুরে আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি খাঁচাগুলানো। এই পিছন সাইড পুরোটাই ফাঁকা দিয়েছে। এটি হচ্ছে পুকুরের উপরে খাঁচা সেটিং। তো পিছনে সব ময়লা পুকুরে পড়ে যাবে এবং সামনে যে চলাফেরা রাস্তা এটা দিয়েছে এবং আপনাদের সামনেই ডিম আসার জায়গা এবং ডিম উঠাবে, খাদ্য পানি সব সামনেই থাকবে। আর এবং আপনাদের সাইডে দেখতেছেন বিশাল একটি জায়গা, বিশাল একটি জায়গার মধ্যেই কিন্তু এই খামারটি দিয়েছেন খামারি ভাইরা। তো আবারও আপনারা দেখতেছেন যে খাঁচাগুলোর সামন পাট এবং পিছন পাট আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো যাই হোক, যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে এবং যদি সীমিত খরচের মধ্যে খাঁচা তৈরি করে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন কিংবা আমাদের মিস্ত্রি ভাইয়ের সাথে কথা বলে খাঁচা তৈরি করে নিতে পারবেন।